गठबंधन बंगाल में चल रहे हैं। मोदी और दीदी के बीच कितना गहरा रिश्ता है, ये आप जरा सा सोच लो। लेकिन फिर भी चुनाव के पहले हर एक किस्म की वो भड़काने की कोशिश करेंगे, आम लोगों को गुमराह करने के लिए कोई कसर नहीं छोड़ेंगे। इसके लिए आपको एक ही आपसे सलाह देना चाहते हैं, एक ही नसीहत है कि आप किसी बात पे आकर भ्रमित ना हो। ये बीजेपी के साथ साथ दीदी भी बंगाल के हिंदू, बंगाल के मुसलमानों को गुमराह करने की हर संभव प्रयास करेगी, लेकिन आप सावधानी बरतते हुए इसका जवाब सही ढंग से देने का कोशिश कीजिएगा। यही हमारा आपसे निवेदन है। স্বাধীনতার আন্দোলন করেছি, নেতারা ছিলেন জাতির জনক মহাত্মা গান্ধী, কখনো ছিলেন খান আব্দুল গফফার খান, নেতারা ছিলেন জওহরলাল নেহরু, মৌলানা আবুল কালাম আজাদ, নেতা ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস, আবিদ হাসান, শাহনাজ খানেরা। এই ভারতবর্ষকে আমরা এইভাবেই বড় করতে দেখেছি। এই ভারতবর্ষের স্বাধীনতার লড়াই হিন্দু মুসলমান উভয়ে সমানভাবে রক্ত ঝরিয়েছে। কিসের জন্য? নিজের ধর্মকে রক্ষা করার জন্য নয়। হিন্দু রক্ত ঝরিয়েছে নিজের ধর্মকে রক্ষা করার জন্য নয়, মুসলমান রক্ত ঝরিয়েছে নিজের ধর্মকে রক্ষা করার জন্য নয়। সবাই আমরা রক্ত ঝরিয়েছি ব্রিটিশের হাত থেকে স্বাধীনতা অর্জন করে এদেশের গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং স্বাধীনতাকে অর্জন করার জন্য। আজকে সেই ভারতবর্ষের এক জটিল সংকট। একটু আগে মহিদা বলছিল 400 পারের গল্প হচ্ছে। মানুষ ভোট দেওয়ার আগেই সরকারের দল, সরকারের যারা আছে তারা বলছে মানুষের ভোট দেওয়ার আগেই যে আমাদের 400 আসনে জেতা হয়ে গেছে। এটা মানুষের প্রতি একটা অহংকার, ঔদ্ধত্য, মানুষের প্রতি তাদের শক্তি প্রদর্শনের একটা নমুনা। মানুষ ভোট দেওয়ার আগে কি করে একটা রাজনৈতিক দল বলে আমি 400 আসনের বেশি জিততে পারবো? বলুন, কি করে বলে? মানুষের ভোট কারো পকেটে রাখা ফিক্সড ডিপোজিট নয়, মানুষের ভোট কারো পেটেন্ট করার সম্পত্তি নয় যে আমি চাইলাম আর খরচ করে দিলাম, চাইলাম না আর রেখে দিলাম, তা নয়। মানুষের মতামত একটা স্বতঃস্ফূর্ত প্রকাশ। আজকে যারা 400 পারের গল্প করছে, এ দেশের স্বাধীনতার জন্য তাদের বিন্দুমাত্র অবদান ছিল না।
এই ভারতবর্ষকে স্বাধীনতার জন্য এই বিজেপি পার্টি সেদিন যারা তাদের পূর্বপুরুষ ছিল, তারা কখনো স্বাধীনতার আন্দোলনে অংশগ্রহণ করেনি। आप सब मेरे बंगाली बात मालूम हो रहे ना आप लोग? बंगाली समझते हो ना आप लोग? যখন মহাত্মা গান্ধীর নেতৃত্বে ভারতবর্ষের মানুষ ভারত ছাড়ো আন্দোলনের কথা ঘোষণা করল, তখন মহাত্মা গান্ধী কংগ্রেসের দলের নেতাদের জিজ্ঞেস করছে, এত বড় আন্দোলন করব, এই আন্দোলনের নাম কি হবে? ব্রিটিশকে শেষ চুনতি দিচ্ছে যে ব্রিটিশ তুমি ভারতবর্ষ থেকে চলে যাও, দেশের মানুষ তোমাকে মানছে না, আমরা স্বাধীনতা চাই। তো এত বড় চুনতির একটা নাম হওয়া দরকার, নাম কি হবে? কংগ্রেসের বড় বড় নেতারা নাম বলতে পারছে না। তখন বোম্বের একজন কাউন্সিলর, কর্পোরেটর মেহের আলী, সে বলল, মহাত্মাজি এই আন্দোলনের নাম হোক কুইট ইন্ডিয়া মুভমেন্ট, অর্থাৎ ভারত ছাড়ো আন্দোলন। সেদিন আজকের বিজেপি পার্টি কি বলল? আজকের বিজেপি পার্টি সেদিন তাদের অন্য নাম ছিল। তারা বলল কি? তারা ভারতবর্ষের যুবকদের বলল, হে ভারতবর্ষের যুবক, যদি ব্রিটিশ চলে যায় হিন্দুরা দুর্বল হয়ে যাবে, মুসলমানরা আবার কবজা করে নেবে, তাই ব্রিটিশকে মদত করো, ব্রিটিশকে শক্তি দাও। যে ব্রিটিশ আমাদের 200 বছর ধরে শাসন করলো, শোষণ করলো, আমাদেরকে কৃতদাসের জাতিতে রূপান্তরিত করলো, আজকে তাদের হয়ে ওকালতি করছে, সওয়াল করছে, পাইরবি করছে সেদিনের বিজেপি পার্টি। তাই তাদের কাছে আমরা দেশের প্রেম কি শিখব? মনে রাখবেন, সেদিন ব্রিটিশকে তাড়ানোর জন্য ভারতবর্ষ জুড়ে মহাত্মা গান্ধী আন্দোলনের ডাক দিয়েছিল ভারত ছোড়ো। আর আজ সারা ভারতবর্ষের মানুষকে কংগ্রেস এবং সমস্ত ধর্মনিরপেক্ষ পার্টির পক্ষ থেকে ভারতবর্ষের মানুষের কাছে আমাদের আবেদন যে ভারতবর্ষ থেকে ভারতবর্ষের মানুষ আন্দোলন করে আপনাদের মতামত প্রকাশ করে বাধ্য করুন বিজেপি পার্টিকে যে বিজেপি পার্টি তুমি গদ্দি ছোড়ো। এক সময় কংগ্রেস এবং সমস্ত শক্তি মিলে ব্রিটিশের বিরুদ্ধে ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল। আজ কংগ্রেস এবং সমস্ত ধর্মনিরপেক্ষ শক্তি মিলে ভারতবর্ষের বিজেপির বিরুদ্ধে গদ্দি ছোড়ো আন্দোলন শুরু হোক, এবং সেই সুযোগ আমাদের কাছে এসেছে। একদিনে সেদিন ভারতবর্ষ স্বাধীন হয়নি।
একটার পর একটা আন্দোলন করতে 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 ব্রিটিশ বাধ্য হয়েছিল দেশ ছেড়ে চলে যেতে। তাই আজও আমাদের প্রয়োজন সার্বিক আন্দোলন, সর্বাত্মক আন্দোলন। শুধু একটা জনসভা করলে হবে না, সারা দেশ জুড়ে বিজেপির বিরুদ্ধে আজ বিজেপি বিরোধী হাওয়া তুলতে হবে, সে হাওয়া রাহুল গান্ধীর নেতৃত্বে অন্যান্য ধর্মনিরপেক্ষ শক্তিগুলো একজোট হয়ে আজকে ভারতবর্ষ জুড়ে শুরু হয়ে গেছে। হ্যাঁ, আজকে শুরু হয়েছে। তাই বলতে চাই, मंजिल से आगे बढ़कर नया मंजिल की तलाश कर, तुझे अगर दरिया मिल जाए तो समंदर की तलाश कर। ছোট ভাইয়ের মতো এখানকার অনেকে বলেছিল আমাকে যে দাদা ভিক্টরকে টিকিটটা দেন। ভিক্টর ফরওয়ার্ড ব্লক পার্টি থেকে কংগ্রেস পার্টিতে আমার হাত দিয়ে জয়েন করেছে। ওর মধ্যে তেজ আছে, দীপ্ততা আছে, প্রতিবাদ আছে, ভালো বলে, একটা মুখর ছেলে, হিম্মতদার ছেলে, ইমানদার ছেলে, তাই তাকে আমরা টিকিট দিয়েছি। সকাল দেখলে যেমন বোঝা যায় দিন কেমন যাবে, सुबह से पता चलता है सारे दिन कैसे गुजरेंगे। आज के महफिल गवाह देते हैं कि विक्टर की जीत तय हो चुकी है। विक्टर और विक्ट्री बराबर हो गए। तो अभी विक्टर से मांगो कुछ मत, क्योंकि चुनाव जीतने के बाद ही मिठाई कबाब मांगना सही होगा। लेकिन विक्टर बिल्कुल तैयार बैठे हैं, वो जरूर जीतेंगे। हम सबके उसके ऊपर दुआ है, आशीर्वाद है। बहुत अच्छा लड़का है और तहे दिल से ऊपर वाले से ये निवेदन करना चाहते हैं, इबादत करना चाहते हैं कि अल्लाह ताला, ये भगवान आपका रहमत विक्टर पर बरसे और एक नौजवान हिया के बंदा आपका खास उम्मीदवार बन के दिल्ली में जाए, ये उम्मीद के साथ विक्टर की जीत होगा ही होगा। ये तमन्ना व्यक्त करते हुए আপনাদের সকলকে শ্রদ্ধা, নমস্কার, সালাম, স্নেহ, ভালোবাসা জানিয়ে আমার কথা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। বাংলার মানুষ বোঝার চেষ্টা করবে। বাংলার মানুষ, আপনি কি জানেন যে উত্তর দিল্লিতে পাকিস্তান থেকে আগত কয়েকশো হিন্দু পরিবার নাগরিক আইন ঘোষণা হওয়ার পর ভরসা নিয়ে এসেছিল যে এবার বুঝি আমরা ভারতবর্ষে নাগরিক হতে পারবো, কোনো অসুবিধা হবে না। নাগরিক আইনের গেজেট প্রকাশ হওয়ার পর তারা যখন দপ্তরে যাচ্ছে, দপ্তর বলছে পাসপোর্ট দাও, ভিসা দাও, পাকিস্তানে যেখানে ছিলে তার সার্টিফিকেট দাও, সেখানকার কোন বাড়িতে ছিলে তার অ্যাড্রেস দাও, সেখানকার রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দাও, সেখানকার কোনো নেতার সই করা সার্টিফিকেট দাও। বুঝুন তারা কোথায় পাবে? তারা বলছে দিতে পারছি না, তারা দিতে পারছে তো নাগরিক হবে না। ভারতবর্ষের কংগ্রেস পার্টি ক্ষমতা আসার পর, সংবিধান রচনা করার পর 1955 সালে নাগরিক আইন তৈরি করে সেই নাগরিক আইনে কি কি নিয়ম মানলে নাগরিক হওয়া যায় তার পুরো বিধি বন্দোবস্ত করা আছে। বাকি কোনো কিছু দরকার নেই এদেশে একজন নাগরিক হওয়ার জন্য। আজকে শুধুমাত্র সাম্প্রদায়িক বিভাজনের জন্য, সাম্প্রদায়িক ধ্রুবীকরণ করার জন্য এই নাগরিক আইন নিয়ে এত রাজনৈতিক চর্চা। এটা আজকে একটা নির্বাচনী হাতিয়ার। আচ্ছা বলুন তো, কাউকে বলা হচ্ছে যে সব বাংলাদেশে নাকি পাঠিয়ে দেওয়া হবে মুসলমানদের, সব মুসলমানকে এনআরসি করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। কোথায় বলছে? পার্লামেন্টে বলছে, বাইরে বলছে, সব জায়গায় বলছে। তো আমি পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে, অমিত শাহ ওখানটায়, আমি এখানটায় 10 হাত দূর, পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে আমি অমিত শাহকে বলেছিলাম, অমিত শাহ, আমি অধীর চৌধুরী, আমার বাড়ি বাংলাদেশে, আমার বাবা মা সব বাংলাদেশে, তোমার যদি বাপের ক্ষমতা থাকে আগে আমাকে তাড়িয়ে দেখাও, আগে তুমি আমাকে তাড়িয়ে দেখাও, তারপর ভারতবর্ষের 14% মুসলমানকে তাড়াবা তুমি। বাংলাদেশের সরকার এখানকার মুসলমানদের জন্য কি হালুয়া, পোলাও, বিরিয়ানি, কুরবানি নিয়ে বসে আছে নাকি? মোদির শ্বশুর বাড়ি বাংলাদেশে, যে আমাদের নিয়ে গিয়ে সবকে খাওয়াবে বাংলাদেশে, বিরিয়ানি খাওয়াবে, ফিরনি খাওয়াবে, পোলাও খাওয়াবে, কাবাব খাওয়াবে। মোদির শ্বশুর বাড়ি বাংলাদেশ বলুন। আচ্ছা মনে করেন আমাদেরকে বাংলাদেশে নিয়ে যাওয়া হবে, তো সেখানকার যে সরকার তার সঙ্গে তো কথা বলতে হবে। সেই সরকারের সঙ্গে কোনোদিন কথা বলেছে মোদী সরকার? না। সেখানে তো কতবার যাচ্ছে, এদেশ ওদেশ কত ভ্রমণ হচ্ছে, কেউ কখনো আলোচনা করেছে? না। কিন্তু নির্বাচন এলে চলে আসবে ভূতের মতন নাগরিক আইন। মোদি দিল্লি থেকে অ্যাটাচি বেঁধে অমিত শাহ মোদি ফ্লাইটে করে নাগরিক আইন নিয়ে চলে আসবে আমাদের দেশে। এই পশ্চিমবঙ্গ, অন্য রাজ্যে নাই, শুধু পশ্চিমবঙ্গ।
আর এদিক থেকে আমাদের দিদি কালীঘাট থেকে সে আবার ঝোলাপত্র নিয়ে এনআরসি কে বগলে করে নিয়ে চলে আসবে। তো 2021-এর নির্বাচনের পর আমি জনসভায় বলেছিলাম যে নাগরিক আইন হাওয়া হয়ে গেল, এনআরসি হাওয়া হয়ে গেল, ভোটও হয়ে গেল, ব্যাপার কি? ভোটের পর না মোদি নাগরিক আইনের কথা বলে, না দিদি এনআরসির কথা বলে। তো আমি তখন বলেছিলাম ভাই এনআরসি এখন ঘুমাচ্ছে, এনআরসি ঘুমাতে ঘুমাতে আবার জাগবে। কবে জাগবে? 2024 সালে জাগবে। যখন লোকসভার ভোট আসবে তখন এনআরসি আবার জাগবে। একবার সকালে জহুরের নামাজ পড়ার পরই চোখে মুখে জলের ছিটা দিয়ে বলবে, এনআরসি চল রে একটু বাজারে চল, আমাদের ভোট এসে গেছে, চল একটু বাজার করে দিই। 2024 সালের ভোটও এসছে, এনআরসির হাওয়া আবার দিদি তুলতে আরম্ভ করেছে। এতদিন দিদিকে একবার বলেনি কিন্তু এনআরসির কথা। যদি এনআরসির সঙ্গে মোকাবেলা করতে হয় তাহলে সব থেকে আগে দরকার মোদির সঙ্গে মোকাবেলা করা। আর মোদির সঙ্গে মোকাবেলা করতে গেলে দরকার ছিল ইন্ডিয়া জোটকে শক্তিশালী করা। আর ইন্ডিয়া জোটকে শক্তিশালী না করে আপনি যা দালালি করেছেন তার নাম ভারতবর্ষের নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী খুশি দিদি, আপনার কোনো চিন্তা নাই। আপনার প্রতি নরেন্দ্র মোদী খুশি। অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়, হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করা হয়, দিদির খোকাবাবুকে কেউ গ্রেপ্তার করছে না। খোকাবাবুর উপরে কোনো হামলা হবে না, খোকাবাবুকে কেউ ডিস্টার্ব করবে না। খোকাবাবু যাতে ভালো করে যেতে তার জন্য ডায়মন্ড হারবারে খোকাবাবুরই পছন্দ করা আরেকটা বিজেপির প্রার্থী খাড়ায় গেছে আজ থেকে এখন। যান খোঁজ নিয়ে দেখুন, খোকাবাবুর পছন্দ করা একজন ব্যক্তি বিজেপির টিকিট নিয়ে ডায়মন্ড হারবারে খোকাবাবুর বিরুদ্ধে লড়াই করতে নেমেছে। কারণ একটাই, মোদি চাই খোকাবাবু জিতে যাক, তার সার্টিফিকেট মোদি দিয়ে দিয়েছে। खोकाबाबू को समझना है आपको। ममता बनर्जी की भतीजी, ममता बनर्जी की भतीजा, ममता बनर्जी की भतीजा वो भी चुनाव लड़ रहे हैं, लेकिन उनके खिलाफ बीजेपी पार्टी जो उम्मीदवार उतारे हैं वो खुद उनके भतीजे के अपना आते हैं। पत्थर की चोट पे पत्थर ही टूट जाए वो शीशा की तलाश করে। তাই আমাদের লড়াই অনেক কঠিন লড়াই, অনেক দীর্ঘস্থায়ী লড়াই। এটা মতাদর্শের লড়াই, বিচারের লড়াই। এই লড়াই আমাদের চলছিল, আজও চলছে। এই বাংলায় আমরা একটা অদ্ভুত জিনিস দেখলাম, যখন ভারতবর্ষ জুড়ে সমস্ত রাজনৈতিক দল তারা বসে ঠিক করল যে বিজেপিকে ক্ষমতা থেকে তাড়াতে জোট করা দরকার, সেই জোটের নাম দেওয়া হলো ইন্ডিয়া। সেই জোটে সেদিন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সামিল হয়েছিলেন। সেই মমতা ব্যানার্জি কোনো কারণ না দেখিয়ে হঠাৎ করে বললেন, আমি ইন্ডিয়া জোটে থাকবো না। আমরা জানি হঠাৎ করে কিছু হয় না, যখন কোনো কাজ হয় পিছনে কারণ তো থাকে। দিদি চালাক, দিদি জানে কখন ধরতে হয় কখন ছাড়তে হয়। যখন ইন্ডিয়া জোটের নামকরণ হয়েছিল, মমতা ব্যানার্জি গর্ব করে বলেছিলেন যে ইন্ডিয়া জোটের নাম দিলাম আমি, রাহুল গান্ধীকে তিনি নেতা বললেন। সেই মমতা ব্যানার্জি এখন আমাদেরকে হারাতে বাংলা জুড়ে নেমে পড়েছেন। শুধু এখানে নয়, সারা ভারতবর্ষ জুড়ে কংগ্রেসকে বলছেন কংগ্রেসের দ্বারা কিছু হবে না। সেদিন ঠিক ছিল কংগ্রেস, আজ কংগ্রেসকে ভালো লাগছে না। बार बार अंदर की बात क्या है, ये हमें थोड़ा सोचना पड़ेगा। লক্ষ্য করে দেখবেন, যখন ইন্ডিয়া জোট ভারতবর্ষ জুড়ে দানা বাঁধছে, পাটনা, ব্যাঙ্গালোর, মুম্বাই মিটিং হচ্ছে একের পর এক, তখন বিজেপি এবং মোদি ঘাবড়ে গেছে।
কোথায় তুমি? হ্যালো, এখানে লাইভ করতে হবে, আমার মেমোরি ফুল,
मोदी थोड़ा बखले गए थे उस समय, आप याद करके देखो, बखले हुए मोदी ये इंडिया गठबंधन पर अनाप शनाप गाली गलौज बकने लगे थे।
সামনে
आप याद करके देखो,
মেমোরি ফুল হয়ে গেল, লাইভ মারতে হবে।
जब मोदी चिंता में फंसी हुई थी तो चिंता से मुक्त कराने के लिए सबसे पहले कतार में आ पहुंचे नीतीश कुमार जी।
এখন করাই যাবে না।
বলল কি, আমি ইন্ডিয়া জোটে থাকবো না। বিজেপির সঙ্গে জোট করে আবার বিহারের সরকার করল। দ্বিতীয় কাতারে কে? বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই একটা কথা আপনাদের বলে রাখলাম আজকে, এমন দিন না আসে এ বাংলায় যে মমতা ব্যানার্জিকে আর বিজেপিকে একসঙ্গে মিলেমিশে গঠবন্ধন সরকার করতে হচ্ছে। যদি বলেন কেন, তার কারণ একটাই, আজ দেখেছেন বাম কংগ্রেস একজোট হয়েছে, যেটা কিছুদিন আগেও অনেকে ভাবতে পারত না। পশ্চিমবঙ্গে বাম কংগ্রেস একজোট হওয়ার জন্য আমি 2016-তে ওকালতি করেছিলাম, সমর্থন করেছিলাম, আজও করছি।
এবং যখন বাম কংগ্রেস একজোট হয়েছে, তখন বাংলা জুড়ে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে যে শক্তি, যে মানুষ, তারা একত্র হয়ে কংগ্রেস বামকে সমর্থন করতে উদ্যোগী হয়েছে।
হবে না জুম।
এবং আমি বলে দিলাম, আগামী লোকসভায় কংগ্রেসের সাফল্যের পর, কংগ্রেস বামের সাফল্যের পর তৃণমূল দল ভেঙে চুর চুর হয়ে যাবে। বহু তৃণমূলের নেতা আমাকে ফোন করে বলে যে দাদা, ভোটটা হতে দিন, রেজাল্টটা ভালো করুন, আমরা কংগ্রেসের লোক কংগ্রেসে ফিরবো, কোনো চিন্তা নাই। সেই দিন মমতা ব্যানার্জি কোনো উপায় থাকবে না, বিজেপি আর তৃণমূল এ বাংলায় জোট সরকার গড়বে। তাই এই ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ। সব আমাদের বক্তারা বলেছে, আমি নতুন কিছু বলছি না। বাংলার মানুষকে ধোকা দেওয়ার জন্য বিজেপি হাজির ময়দানে, দিদিও হাজির ময়দানে। হাতিয়ার কি? নাগরিক আইন, এনআরসি, আর কোনো হাতিয়ার নাই। 2021 সালে নাগরিক আইন আর এনআরসির নাম করে বৈতরণী পার হয়ে গেল। আবার 2024-এ সেই একই কথা বলে বৈতরণী পার হতে চাইছে। কোথায় গেল নাগরিক আইন, কোথায় গেল এনআরসি? নির্বাচনের পর নাগরিক আইন ভারতবর্ষের পার্লামেন্টে 2019 সালে পারিত হয়েছে, পেশ হয়েছে, পাস হয়েছে। আজকে 5 বছর পর কেন নতুন করে নাগরিক আইনের কথা এলো? बंधन बंगाल में चल रहे। मोदी और दीदी के बीच कितना गहरा रिश्ता है, ये आप जरा सा सोच लो। लेकिन फिर भी चुनाव के पहले हर एक किस्म की वो भड़काने की कोशिश करेंगे, आप लोगों को गुमराह करने के लिए कोई कसर नहीं छोड़ेंगे। इसके लिए आपको एक ही आपसे सलाह देना चाहते हैं, एक ही नसीहत है कि आप किसी बात पे आकर भ्रमित ना हो। ये बीजेपी के साथ साथ दीदी भी बंगाल के हिंदू, बंगाल के मुसलमानों को गुमराह करने की हर संभव प्रयास करेगी, लेकिन आप सावधानी बरतते हुए इसका जवाब सही ढंग से देने का कोशिश कीजिएगा। यही हमारा आपसे निवेदन है। আমরা।